প্রয়োজনীয় মাটি ভরাটের ব্যবস্থা রাখা প্রয়োজন বলে আমি একই এলাকায় অবস্থিত বেসরকারি প্রতিষ্ঠানসমূহ এক ধরনের ছুটির ব্যবস্থা নিয়োগ প্রত্যাশীরা সর্বান্তকরণে একটি সুগম প্রাথমিক একটি সুগম কাঙ্ক্ষিত বিদ্যালয়ে বদলি না হওয়া পর্যন্ত সম্মানবোধ ও পেশার প্রতি শ্রদ্ধাশীল মনোভাব পোষণ করে সংশ্লিষ্ট দুর্গম বিদ্যালয় সমূহ পরিদর্শনকালে আমার মনে হয়েছে। ফলে জরাজীর্ণ এই পুরাতন ভবনটির পরিবর্তে বহুতল সত্য সত্য জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয় উন্নয়ন প্রকল্প এবং ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক।
যে বৃত্তি পরীক্ষা, যে বৃত্তি পরীক্ষার মাধ্যমেই একটা বাচ্চাকে আমরা আসলে আর্থিকভাবে যেমন প্রণোদনা দিতে পারি, তেমনি সামাজিকভাবে তার একটা ক্ষমতায়ন হয়।
প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত হয়ে গিয়েছে। আমাদের কার্যক্রম চলমান রয়েছে, কাগজে কলমের কার্যক্রমটা, সেটা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হবে। আমরা সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে উন্নীত করার জন্য পে কমিশনে কিন্তু চিঠি দিয়েছি।
আপনারা যারা আজকে প্রধান শিক্ষক অথবা শিক্ষক মণ্ডলী আছেন, আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা যদি আমাদের অতিথিদের বক্তব্যগুলো একটু হৃদয়ে ধারণ করে যান, মোবাইলে ধারণ না করে, তাহলে আমরা কৃতজ্ঞ থাকব।
সরকার কখনোই সিদ্ধান্ত নিয়ে প্রাইভেটাইজেশনকে সমর্থন করে নাই। স্বাস্থ্যক্ষেত্রে সরকারের আইন রয়েছে প্রাইভেট ক্লিনিক তৈরি করার জন্য, উচ্চশিক্ষার ক্ষেত্রে সরকারের আইন রয়েছে বিশ্ববিদ্যালয় তৈরি করার জন্য, কিন্তু প্রাথমিকে সরকারের এমন কোনো আইন নেই। কারণ সরকার নিজে ইয়ে করেছে, ল করেছে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার। সামাজিক বৈষম্য বাড়াতে কি হয়? সমাজে আনরেস্ট দেখা দেয় এবং এই আনরেস্ট ঠেকিয়ে রাখার জন্য স্বৈরাচার ডেভেলপ করে। ফলে স্বৈরাচার ডেভেলপ করার একটা ক্ষেত্র প্রয়োজন হয়, এমনি এমনি ডেভেলপ করে না কারণ ছাড়া। এবং তখন কি করতে হয়, মাঝে মধ্যে আবার আন্দোলন করে জীবন বিসর্জন দিয়ে দেশে পরিবর্তন আনতে হয়, আবার স্বৈরাচার ডেভেলপ করে। তারপরে কি হবে, সে লেখাপড়া শিখবে, সে শুধুমাত্র পড়বে না, লিখবেও। এই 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 কথাগুলো খুবই তাৎপর্যপূর্ণ যদি আপনি অর্থটা গভীরভাবে দেখেন। তো সেখানে কি হচ্ছে, আমরা কি করছি, আমরা তাকে শেখাচ্ছি।